ভীষণ মজার একটা ফ্রুট কাস্টার্ডের রেসিপি নিয়ে এসেছি। আসলে আমার কাস্টার্ডটা অনেক বেশি মজার হয়েছিল, তবে খুব সহজভাবে আমি এই কাস্টার্ড রেসিপিটা দেখাবো। কাস্টার্ড যদিও বা একদম সহজ বানানো, তবে পারফেক্ট না হলে খেতে কিন্তু মজা হয় না। আমি প্রায় এখানে দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো তরল দুধ দিয়ে এটা একটু ভালো করে মিক্স করে এক সাইড করে রেখে দিব। এরপরে আমি সাগুদানা এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর হাফ লিটার দুধের সাথে দিয়েছি হচ্ছে চিনি হাফ কাপ। তারপরে লবণ একটুখানি স্বাদ মতো দিয়েছি। লবণ না দিলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে না। খুব ভালো করে যখন এদিকে বলক এসে যাবে তারপর আমি দিয়ে দিব এই যে কাস্টার্ডের যে মিশ্রণ সেটা সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দেখবেন এক মিনিটের মধ্যেই কিন্তু এটা বলক এসে যাবে আর ঘনত্বটাও পারফেক্টলি এসে যাবে। যে যেভাবে ঘন করতে চান আর কি। আমি আজকে খুব বেশি ঘন করব না। আর এদিকে এটা ঠান্ডা হতে হতে আমি এখানে হচ্ছে ফ্রুটসটা কেটে নিব। এই যে আমি এখানে পাপায়া নিয়েছি, তারপর হচ্ছে কলা নিয়েছি, এরপরে অ্যাপেল নিয়েছি। আপনাদের হাতের কাছে যেটাই থাকুক না কেন সেটা দিলেই হবে। যাই হোক, তবে কিছু ফল আছে যেগুলো এখানে দেওয়া যায় না, যেমন ওয়াটারমেলন, টক জাতীয় ফল, এই ধরনের জিনিসগুলো আর কি। যাই হোক, তারপর হচ্ছে এই যে আমি পেঁপেটা একটু পাতলা করে স্লাইস করব, যেহেতু পেঁপেটা একটু শক্ত ছিল, একদম নরম হয়নি, যার জন্য আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, একটু ছোটো ছোটো পিসেস করে আর কি। আর যদি একদম নরম হতো, পেকে যেত, তাহলে আর একটু বড় রাখলেও কোনো সমস্যা হতো না। তারপর হচ্ছে এই যে কলা, তবে সাগর কলা দিলেই বেশি ভালো। আমার কাছে বাংলা কলা ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। এটাও আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিব। আমি আসলে ফলগুলা কেটে তারপর হচ্ছে ধুয়ে নিব। এটা আমার আসলে অভ্যাস একটা, আগেও ধুতে হয় আবার পরেও না ধুলে আমার কাছে ভালো লাগে না আর কি। সবগুলো আমি এভাবে করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে অ্যাপেলটাও আমি কেটে নিব, এটাও ছোটো ছোটো পিসেস করে কাটবো। খুব বেশি বড় করলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আপনারা চাইলে দুধের সাথে আলু বুখারাও দিতে পারেন। আমার ছিল, আমি আসলে ভুলে গিয়েছিলাম আলু বুখারা দিতে। খুবই মজার হয় আলু বুখারা বুখারাটা দিয়ে দিলে, দুধ জাল করার সময় দিয়ে দিলেই হয়ে যায়। এখানে কিশমিশ, বাদাম, যার কাছে যে ফলটা আছে সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ধুয়ে আমি পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। এখন এই যে প্রথমে আমি ফলগুলো নিয়ে নিচ্ছি। আসলে অনেক মজার হয়েছিল আর একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি এসেছিল।
আমার কাস্টার্ডটার এই যে সাগুদানা যেটা আমি সিদ্ধ করে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে তোকমা দানা দিচ্ছি, প্রায় এক টেবিল চামচ তোকমা দানা আমি ভিজিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দেখেন এই যে আমার তরল যেই ব্যাটার সেটা দিয়ে দিয়েছি। কাস্টার্ডের যে মিশ্রণ এটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব। এটা কিন্তু আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন। যেহেতু মোটামুটি এখন ঠান্ডার সিজন এসে গিয়েছে, আসলে ফ্রিজে না রাখলেও চলে, এভাবে সাথে সাথেই খেয়ে ফেলা যায়। আমরা তো কাস্টার্ড সব কিছু রেডি করে রাখি, কিন্তু খাওয়ার সময় আমরা এগুলো মিক্স করি, তাহলে একদম ফ্রেশ ফ্রেশ খেয়ে খাওয়া হয়ে যায়। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটিকে ফলো করে দেবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে, ফি আমানিল্লাহ।